আসসালামু আলাইকুম, আমি Sumaiya Hussain Durrana. আমি the IT এর BC 423 ব্যাচের একজন স্টুডেন্ট। আমার কোর্স নামটি হলো বেসিক কম্পিউটিং অ্যান্ড ইন্টারনেট। আমার এই কোর্সটি করার মূল উদ্দেশ্য ছিল computer সম্পর্কে ধারণা নেওয়া এবং নিজের স্কিল ডেভেলপ করা। এক্ষেত্রে the IT aid আমাকে সব রকম সহযোগিতা করেছে। আমাদের কোর্স ইনস্ট্রাক্টর ছিলেন ফরিদ আহমেদ স্যার। স্যারের গাইডলাইন আমাদেরকে কোর্সটি সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে সহযোগিতা করেছে। স্যার আমাদের উইক পয়েন্টগুলো সলভ করতে সহযোগিতা করেছেন এবং সব রকম সমস্যায় স্যার আমাদের পাশে ছিলেন। বেসিক কম্পিউটারে এই কোর্সটি করার পর নিজের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। কোর্সটি করার পর মাইক্রোসফট অ্যাপ্লিকেশনে কাজ করার উপর আমার কনফিডেন্স গ্রো আপ করেছে। এখন আমি MS word, Excel এবং পাওয়ার পয়েন্টে সব রকম কাজ করতে পারি। শুধু basic computer নয়, digital marketing, web design, graphic ডিজাইনের কোর্সগুলোতে the IT তার বেস্ট সার্ভিস দিয়ে থাকে। প্রযুক্তির এই যুগে নিজেকে আরো এক ধাপ সামনে এগিয়ে নিতে এই কোর্সগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আপনারাও যদি আমার মতো বেসিক কম্পিউটারের কোর্সটি করতে ইচ্ছুক হন, তাহলে the IT aid হচ্ছে আপনার জন্য বেস্ট অপশন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।